মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ানোর কথা ভাবছেন বলে খবর বেরিয়েছে। সমগ্র সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া এবং নিউজেও কিন্তু এই খবর ছড়িয়ে পড়েছে। তো মোহাম্মদ ইউনূস সত্যি কি পদত্যাগ করছেন? গত বাইশে মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে বাংলাদেশের রাজনৈতিক মহলে জোর গুঞ্জন চলছে যে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি কিনা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদে আসীন হয়েছিলেন, তবে তিনি এখন সেই উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ানোর কথা বিবেচনা করছেন। বিভিন্ন সংবাদ মাধ্যম এবং তার ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে কিন্তু এই খবর প্রকাশিত হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। মূলত বেশ কিছু কারণেই ডক্টর ইউনূস তার হতাশা এবং ক্ষোভ প্রকাশ করেছেন বলে জানা গেছে। রাজনৈতিক দলগুলোর অসহযোগিতার কথা তিনি বলেছেন। তিনি বলেছেন এবং অভিযোগ করেছেন যে রাজনৈতিক দলগুলো তাকে প্রতিশ্রুতি অনুযায়ী সহযোগিতা করছেন না। তিনি মনে করছেন এভাবে দায়িত্ব পালন করা তার পক্ষে সম্ভব নয়। এছাড়াও নির্বাচন করানো নিয়ে চাপ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ হলো একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজন করা, কিন্তু নির্বাচন নিয়ে তার উপর প্রচন্ড চাপ সৃষ্টি করা হচ্ছে। এমনকি সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামানও ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের জন্য ডক্টর ইউনূসকে সময়সীমা বেঁধে দিয়েছেন বলে খবর রয়েছে। এই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা ক্ষীণ এবং একটি নিয়ন্ত্রিত নির্বাচন হতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করছেন, যার দায় তিনি নিজে নিতে রাজি নন। এছাড়াও আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সরকারের সামগ্রিক কার্যকারিতা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কিন্তু বর্তমান সময়ে অসন্তোষ বাড়ছে। এটা কিন্তু দেখা যাচ্ছে যে তার সরকার, তিনি যে উপদেষ্টা হিসাবে, প্রধান উপদেষ্টা হিসাবে রয়েছেন এবং তার যে কর্মকাণ্ড রয়েছে বর্তমান সময়ে, তার সেই কর্মকাণ্ডের ভিত্তিতেও কিন্তু সেখানকার জনগণ কিন্তু তার উপরে ক্ষুব্ধ রয়েছে এবং বর্তমান যে কেয়ারটেকার সরকার রয়েছে তার উপরেও কিন্তু ক্ষুব্ধ রয়েছে সাধারণ মানুষ। এছাড়াও মায়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডর বা রাখাইন করিডোর স্থাপনের প্রস্তাব নিয়ে বাংলাদেশ সরকার কার্যত একঘরে হয়ে পড়েছে। মূলধারার রাজনৈতিক দলগুলো যেমন বিএনপি, জামাত এবং সেনাবাহিনীর একটি অংশ এই সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এছাড়া আওয়ামী লীগ তো রয়েছে এর বিরোধিতার জন্য, যা ইউনূসকে রীতিমতো কোণঠাসা করে ফেলেছে। সেনাপ্রধান এই প্রস্তাবকে রক্তাক্ত করিডর এবং জাতীয় সার্বভৌমত্বের জন্য হুমকি হিসাবেই অভিহিত করছেন। এছাড়াও বিএনপি সাম্প্রতিক অন্তর্বর্তী সরকারের দুজন উপদেষ্টা এবং জাতির নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে, যা সরকারের উপর ক্রমাগত চাপ বাড়াচ্ছে। বাইশে মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নির্ধারিত বৈঠক হয় এবং সূত্রের খবর অনুযায়ী সেখানেই ইউনূসের পদত্যাগের প্রসঙ্গ কিন্তু প্রথম উঠেছিল। প্রথমে এক ঘন্টা নিয়মিত সভা হয়, সচিবেরা বেরিয়ে যাওয়ার পরে উপদেষ্টাদের নিয়ে প্রায় চার ঘন্টা বৈঠক করেন ইউনূস। আর ওই সূত্রটি জানাচ্ছে যে সেখানেই প্রধান উপদেষ্টা শুরুতে বলেন, রাজনৈতিক দল সহ কেউই সরকারকে প্রতিশ্রুতি মতো সহযোগিতা করছে না, এইভাবে দায়িত্ব পালন করা তার পক্ষে সম্ভব নয়। পরে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ Ncp বা যাকে বলা হয় ন্যাশনাল সিটিজেন পার্টি তার আহ্বায়ক নাহিদ ইসলাম, যিনি ছাত্র আন্দোলনের একজন নেতা ছিলেন, তিনিও কিন্তু এই উপদেষ্টা মণ্ডলীতে প্রথমে ছিলেন, পরবর্তীতে তিনি পদত্যাগ করে তার আলাদা পার্টি তৈরি করেছেন। তিনি সন্ধ্যায় ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন অর্থাৎ যমুনায় তার সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ শেষে নাহিদ ইসলাম বিবিসিকে বা বিবিসি বাংলাকে জানান যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের বিষয় ভাবছেন। তিনি আরো বলেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের পদত্যাগের একটা খবর আমরা আজকেই সকাল থেকে শুনছি। তো এই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সাথে তিনি কথা বলতে গিয়েছিলেন এবং নাহিদ ইসলাম ইউনূসকে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়েই উনি যাতে শক্ত থাকেন এবং সবগুলো দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন সেই অনুরোধ কিন্তু করে এসেছেন। তবে এই ব্যাপারে মোহাম্মদ ইউনূসের বক্তব্য কি? ডক্টর ইউনূস উপদেষ্টাদের বলেছেন যে তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, এটা তিনি বারবার বলেছেন। জুনের পরে একদিনও তিনি থাকবেন না। তিনি আরো বলেছেন যে যদি তিনি সঠিকভাবে কাজ করতে না পারেন তাহলে প্রধান উপদেষ্টার পদে থেকে তিনি তার কি লাভ। তিনি তার সহকর্মীদের বলেছেন তারা যেন আরেকটি অন্তর্বর্তী সরকার গঠনের কথা ভাবেন, কারণ তিনি চলে যেতে চান। ডক্টর ইউনূসের এই পদত্যাগের ভাবনা নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে দ্রুত প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল এবং শ্রেণী, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ তাদের মতামত প্রকাশ করেছেন। অনেকে মনে করেন বা করেছেন যে এটি একটি কৌশলগত পদক্ষেপ তার, যার উদ্দেশ্য হলো রাজনৈতিক দলগুলোর উপর চাপ সৃষ্টি করে তাদের সহযোগিতা আদায় করা। আবার কেউ কেউ মনে করছেন এটি তার প্রকৃত হতাশার বহিঃপ্রকাশ। তবে বর্তমান পরিস্থিতি কি, মোহাম্মদ ইউনূস পদত্যাগের বিষয়টি এখনো নিশ্চিত নয়, তবে এটি নিয়ে আলোচনা তুঙ্গে রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে অত্যন্ত অস্থিতিশীল এবং এই গুঞ্জন পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে এই মোহাম্মদ ইউনূসের বর্তমান সময়ে পদত্যাগের এই ইচ্ছা প্রকাশ নিয়ে। তবে কি মোহাম্মদ ইউনূস কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন, গ্রামীণ ব্যাংক তারই তৈরি এবং তার পরবর্তী সময় তাকে এই নোবেল পুরস্কার প্রদান করা হয়েছিল। বর্তমান সময়ে গত বছর অর্থাৎ আগস্ট মাস নাগাদ হাসিনা সরকারের পতন ঘটিয়ে সেখানকার যে ছাত্র আন্দোলন হয়েছিল, তার পরবর্তী সময় হাসিনা সরকারের পদত্যাগ করিয়ে সেখানে কিন্তু এই ইউনূসকে বসানো হয়েছিল, মোহাম্মদ ইউনূসকে বসানো হয়েছিল। কিন্তু তার যেহেতু কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই, তিনি কিন্তু সুষ্ঠুভাবে দেশকে কিন্তু চালাতে পারছেন না এবং তার আসীন হওয়ার পরে দেখা গেছে সেই দেশের ভেতরেও বিভিন্ন যারা জঙ্গি এবং যারা আততায়ীরা রয়েছেন তাদেরকেও কিন্তু জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল। এদিক থেকেও সেখানকার সংখ্যালঘুদের উপরেও কিন্তু পরবর্তী সময়ে একাধিক আক্রমণ এসেছে। কৃষ্ণদাস মহাপ্রভুকে জেলে বন্দি করে রাখা হয়েছে কি দেশদ্রোহিতার চার্জে, তো তাকে বেল দেওয়া হয়েছিল, কিন্তু তার পরবর্তী সময় কিন্তু আবারও একাধিক চার্জে আবারও তাকে জেলে রাখা হয়েছে। এছাড়াও দেখা গেছে যে ক্রমাগত ভারত বিরোধী তার বক্তব্য, সেভেন সিস্টারকে নিয়ে বক্তব্য, চীনে গিয়েছিলেন তিনি বিদেশ সফরে, সেখানেও সেভেন সিস্টারকে নিয়ে একটা বিবাদিত মন্তব্য করে এসেছেন যে তার সেখানে বাংলাদেশ সমুদ্রের সাথে তার ল্যান্ড শেয়ার করে, সেখানে কিন্তু সেভেন সিস্টার ল্যান্ড শেয়ার করে ল্যান্ডলক, তার জন্য সেভেন সিস্টারকে নাকি তাদের বাংলাদেশের ওপরেই ডিপেন্ড করতে হয়। তো এরকমই বোকা বোকা কিছু কথা বলে এসেছেন সেখানে এবং চীনকে কিন্তু সেখানের লালমনিরহাটে তাদের এয়ারবেস তৈরির জন্য ল্যান্ড দিয়েছেন। এছাড়াও রাখাইন করিডোর স্থাপন নিয়েও যে বিবাদিত মন্তব্য তিনি করেছেন, সেই সব নিয়ে কিন্তু বর্তমান সময়ে সেখানকারই লোকাল যারা তাকে সাপোর্ট করছিল, যে লোকাল দলগুলো বিএনপি, জামাত, তারাই কিন্তু তার বিরোধিতা করছে। কেননা একটি কেয়ারটেকার সরকারের গঠন করার উদ্দেশ্য হচ্ছে পরবর্তী সময় সুষ্ঠুভাবে একটি ইলেকশন তৈরি করানো, কিন্তু তার কিন্তু সেরকম মেন্টালিটি দেখা যাচ্ছে না। তিনি যদিও বলছেন যে করবেন, কিন্তু সেরকম কিন্তু তার কোনো সদিচ্ছার অভাব দেখা যাচ্ছে। এবং দেখা যাচ্ছে আওয়ামী লীগকেও বেআইনি বলে ঘোষণা করা হয়েছে তার শাসনকালে। তো পরবর্তীতে কিন্তু একটা প্রশ্ন থাকছে কি আওয়ামী লীগ কি পরবর্তী ইলেকশনে লড়বে? তো একাধিক কিন্তু বিষয় রয়েছে এবং বিএনপিও তার বিরুদ্ধে কথা বলছে। সেখানে দিয়ে কোথাও হয় তিনি কোণঠাসা নিজেকে মনে করছেন যে তিনি একা হয়ে পড়েছেন, নয়তোবা এই যে তিনি রিজাইনের কথা বলেছেন, রিজাইনের কথা বলে অন্যান্য দলের কাছ থেকে, দেশবাসীর কাছ থেকে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছেন, যেটা এর পূর্বে তাকে একাধিকবার দেখা গিয়েছে এই শাসনে আসার পরেও। তো সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে এবং সিম্প্যাথি নিয়ে অন্যান্য দলের সমর্থনকে আবার নিয়ে আসার চেষ্টা করছে এবং তার ক্ষমতার একটা লোভ রয়েছে এবং তিনি ক্ষমতা চালিয়ে যেতেই চাচ্ছেন, ঠিক আছে। তো এই ক্ষমতাকে তিনি চাচ্ছেন যে তারই অধীনে তার তিনি যেন প্রধান থাকেন, এই ভেবেই কিন্তু চাচ্ছেন। এবং তিনি তার এই মেন্টালিটিও রয়েছে যে পরবর্তী সময় তিনি প্রধান হবেন কোন দলের হয়ে। তো এমনটা কিন্তু তার মনের একটা ইচ্ছা আগাগোড়াই রয়েছে। এর পূর্বেও তিনি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে তাকে শোনা গিয়েছে এবং তিনি তার নিজস্ব পার্টিও তৈরি করেছিলেন এর পূর্বে। তো তার পরবর্তীতে যখন একাধিক দুর্নীতির মামলায় তাকে চার্জ করা হয়েছিল, তখন কিন্তু তিনি আমেরিকায় চলে গিয়েছিলেন। তো এই হচ্ছে বিষয়। তো পরবর্তী সময়ে কি হচ্ছে, তিনি কি সত্যি পদত্যাগ করছে, সেটা সময় সাপেক্ষ ব্যাপার এবং সেটা যদি করেন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সামনে নিয়ে আসবো। তো আপনাদের যদি বিষয়টি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটিকে লাইক করবেন, যারা চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে দেওয়া বেল আইকনে কল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও অবগত হয়। আপনাদের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন, যাতে করে কি হবে আমাদের আরো এই ধরনের ভিডিওকে সুন্দরভাবে তৈরি করতে উৎসাহ যোগাবে। এবং ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু এভাবেই কাজ করে, আপনাদের ছোট্ট ছোট পদক্ষেপগুলো ইউটিউব অ্যালগোরিদম তার অ্যালগোরিদমে ফেলে এবং আমাদের ভিডিওকে আরো বেশি বেশি লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো এই ছিল ভিডিও। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।